আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘা।
টানা পাঁচ দিনের সরকারি ছুটিকে কেন্দ্র করে বান্দরবানে নেমেছে পর্যটকের ঢল। দীর্ঘদিনের অপেক্ষার পর সম্প্রতি ভ্রমণের জন্য উন্মুক্ত হওয়ায় দেশের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং ঘিরে পর্যটকদের আগ্রহ বেড়েছে বহুগুণে। জেলার জনপ্রিয় পর্যটন কেন্দ্র নীলাচল, নীলগিরি, মেঘলা ও শৈলপ্রপাত এখন ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখরিত। সকাল থেকেই চাঁদের গাড়ির কাউন্টারে ভিড় জমাচ্ছেন পর্যটকরা, কারণ রোয়াংছড়ি, রুমা ও থানচির দেবতাখুম, ডিম পাহাড়, বগা লেক, তিন্দু ও বড় পাথরের মতো স্পটে যেতে এই যানবাহনই প্রধান ভরসা। এদিকে বিপুল সংখ্যক পর্যটক আসায় জেলার হোটেল, মোটেল ও রিসোর্টগুলোতে আগাম বুকিং ছাড়া কক্ষ পাওয়া যাচ্ছে না। স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, সরকারি ছুটির কারণে পর্যটকদের চাপ বেড়েছে এবং প্রায় সব রুমই অগ্রিম বুকিং হয়ে গেছে। হোটেল মোটেল মালিকদের মতে টানা কয়েকদিন এই ভিড় অব্যাহত থাকবে। বান্দরবান আবাসিক হোটেল রিসোর্ট অনার্স অ্যাসোসিয়েশনের নেতারা বলছেন, দীর্ঘদিনের মন্দা কাটিয়ে পর্যটন ব্যবসায় নতুন প্রাণ ফিরছে। রাজনৈতিক অস্থিরতা বা নিরাপত্তাজনিত সমস্যা না থাকলে এ খাত আরও সমৃদ্ধ হবে বলে তাদের আশা। পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে ট্যুরিস্ট পুলিশও সক্রিয় রয়েছে। খাগড়াছড়ি সদর ও গুইমারা উপজেলায় সাম্প্রতিক সহিংসতার ঘটনায় পুলিশ বাদী হয়ে হত্যাসহ তিনটি মামলা দায়ের করেছে। বৃহস্পতিবার দুই অক্টোবর সকাল থেকে জেলার হাটের দিন হওয়ায় সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে এবং দোকানপাটও খোলা রয়েছে। ফলে জনজীবনে স্বস্তি ফিরতে শুরু করেছে। খাগড়াছড়ি সদর থানায় একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ভাঙচুর, দাঙ্গা সৃষ্টি ও পুলিশের উপর হামলার অভিযোগে ছয় থেকে সাতশো অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। মামলার বাদী সদর থানার উপপরিদর্শক এসআই শাহরিয়ার বিষয়টি নিশ্চিত করেছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বাতেন মৃধা। অন্যদিকে গুইমারা থানায় হত্যাকাণ্ড ও পুলিশের উপর হামলার অভিযোগে পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে, যেখানে অজ্ঞাত আড়াইশো থেকে তিনশো জনকে আসামি করা হয়েছে। গুইমারা থানার ওসি এনামুল হক চৌধুরী জানিয়েছেন, বর্তমানে উপজেলায় পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এদিকে শিক্ষার্থী নির্যাতনের অভিযোগে আটক শয়নশীলকে ছয় দিনের রিমান্ড শেষে বুধবার দুপুরে আদালতে প্রেরণ করা হয়। খাগড়াছড়ি সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। বর্তমানে খাগড়াছড়ির পরিস্থিতি স্বাভাবিক থাকলেও একশো চুয়াল্লিশ ধারা বলবৎ রয়েছে। গাজার যুদ্ধবিধ্বস্ত জনগণের জন্য খাদ্য ও ঔষধ বহনকারী আন্তর্জাতিক নৌযানবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কয়েকটি নৌযান আটক করার ঘটনায় ইউরোপের বিভিন্ন শহরে বিক্ষোভ শুরু হয়েছে। বুধবার সন্ধ্যায় ভূমধ্য সাগরের গাজা উপকূলের কাছে পৌঁছানোর পর তেতাল্লিশটি নৌযানের মধ্যে তেরোটি আটক করে ইসরায়েলের নৌবাহিনী। এসব নৌযানে থাকা দুই শতাধিক ক্রু ও স্বেচ্ছাসেবীকে ইসরায়েলের বন্দরে নিয়ে যাওয়া হয়, যা আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। ঘটনার পরপরই ইতালি, স্পেন, জার্মানি, যুক্তরাজ্য ও বেলজিয়ামে ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীরা সড়কে নেমে প্রতিবাদ জানায়। ইতালির রোমে তেরমিনি স্টেশনের কাছে শত শত আন্দোলনকারী জড়ো হয়ে আটক নৌযান ও যাত্রীদের মুক্তির দাবি জানান। তারা আশপাশের সড়কে যান চলাচল বন্ধ করে দিয়ে স্লোগান দিতে থাকেন, ফ্লোটিলা এবং ফিলিস্তিনের জন্য সবকিছু বন্ধ থাকবে। বিক্ষোভস্থলে বিপুল সংখ্যক পুলিশ সদস্য উপস্থিত থাকলেও কোনো সংঘাতের ঘটনা ঘটেনি। ইউরোপ জুড়ে এই প্রতিবাদ ইসরায়েলি পদক্ষেপের বিরুদ্ধে আন্তর্জাতিক সংহতির বহিঃপ্রকাশ হিসেবে দেখা হচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের নতুন আশ্রয় ও অভিবাসন নীতির আওতায় চলতি বছরের শেষ নাগাদ কমপক্ষে ত্রিশ হাজার আশ্রয় প্রার্থীকে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে পুনর্বন্টনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হচ্ছে ইতালি ও গ্রিসের মতো সম্মুখ সারির দেশগুলোর উপর অভিবাসনজনিত অতিরিক্ত চাপ কমানো এবং আশ্রয় প্রার্থীদের দায়িত্ব সমগ্র ইউরোপ জুড়ে ভাগ করে দেয়া। তবে এই পরিকল্পনা শুরু থেকেই ইউরোপের ডানপন্থী রাজনৈতিক দলগুলোর তীব্র বিরোধিতার মুখে পড়েছে। অভিবাসন বিরোধী বক্তব্যে তারা আশঙ্কা প্রকাশ করেছে যে এই নীতি ইউরোপকে অভিবাসীদের স্রোতে ভাসিয়ে দেবে এবং স্থানীয় জনগণের সাংস্কৃতিক ও সামাজিক কাঠামোকে ক্ষতিগ্রস্ত করবে। চুক্তি অনুযায়ী প্রতি বছর কমপক্ষে ত্রিশ হাজার আশ্রয় প্রার্থীকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, আর কোনো দেশ এতে অংশ নিতে অস্বীকৃতি জানালে তাদেরকে প্রত্যেক আশ্রয় প্রার্থীর জন্য বিশ হাজার ইউরো জরিমানা দিতে হবে। বিকল্প হিসেবে মানব সম্পদ, লজিস্টিক বা আর্থিক সহায়তা প্রদান করে সংহতিতে অংশ নেওয়ার সুযোগ থাকলেও হাঙ্গেরি, পোল্যান্ড, অস্ট্রিয়া ও স্লোভাকিয়ার মতো দেশগুলোর সঙ্গে আলোচনা সবচেয়ে কঠিন হবে বলে ধারণা করা হচ্ছে। পোল্যান্ড ইতোমধ্যে স্পষ্ট করে দিয়েছে তারা চাপিয়ে দেয়া কোনো অভিবাসন বোঝা বহন করবে না। যদিও সংখ্যার বিচারে প্রতি দেশের জন্য গড়ে এক হাজার অভিবাসী গ্রহণ করা লজিস্টিকভাবে কঠিন নয়। রাজনৈতিক বাস্তবতায় এটি রূপ নিচ্ছে এক গভীর বিভাজনের সংকেতে। চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় ম্যাচে ঘরের মাঠে প্রত্যাশিত জয় থেকে বঞ্চিত হয়েছে বার্সেলোনা। শুরুতে এগিয়ে গিয়েও শেষ মুহূর্তে গোল হজম করে দুই এক ব্যবধানে পরাজিত হয় দলটি। ম্যাচের প্রথমার্ধে ফেরান তরেসের গোলে এগিয়ে যায় বার্সেলোনা, তবে বিরতির আগেই সেনি মায়ুলুর গোলে সমতা ফেরায় প্যারিস সেন্ট জার্মেইন। দ্বিতীয়ার্ধের অন্তিম সময়ে গঞ্জালো রামোসের নিখুঁত ফিনিশিংয়ের জয় নিশ্চিত করে পিএসজি। উভয় দলই গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের অনুপস্থিতিতে মাঠে নামে, যার মধ্যে বার্সেলোনা হারায় নিয়মিত গোলরক্ষক সহ রাফিনহা ও ফার্মিন লোপেসকে, আর পিএসজি খেলতে নামে দেমবেলে ও কাভারাটসখেলিয়াকে ছাড়াই। ম্যাচ জুড়ে আক্রমণ পাল্টা আক্রমণে উত্তেজনা বজায় থাকলেও শেষ হাসি হাসে পিএসজি। এই জয়ে তারা জয়েন্ট তালিকায় তৃতীয় স্থানে উঠে আসে। অন্যদিকে বার্সেলোনা নেমে যায় ষোলতম স্থানে, যেখানে সমান পয়েন্টে রয়েছে আরও তেরোটি দল। এবার ক্রিকেটের খবর। চার বছর পর আবারও মাঠে গড়ালো আইসিসি মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ। ত্রিশ সেপ্টেম্বর টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন হলেও বাংলাদেশের মিশন শুরু হচ্ছে আজ বৃহস্পতিবার। নিজেদের প্রথম ম্যাচে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে বিকেল সাড়ে তিনটায় পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ নারী ক্রিকেট দল। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে দলের প্রস্তুতি, লক্ষ্য ও প্রতিপক্ষ সম্পর্কে মূল্যায়ন তুলে ধরেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। জ্যোতি জানান, পাকিস্তানের বিপক্ষে কোয়ালিফায়ার ও দ্বিপাক্ষিক সিরিজে খেলার অভিজ্ঞতা থাকায় প্রতিপক্ষ সম্পর্কে ভালো ধারণা হয়েছে। একইভাবে পাকিস্তান ও বাংলাদেশের শক্তি সম্পর্কে অবগত, তাই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচের প্রত্যাশা করছেন তিনি। জয়ের লক্ষ্যে মাঠে নামার প্রত্যয় ব্যক্ত করে জ্যোতি বলেন, গত বারো মাসে দল মানসিক ও শারীরিকভাবে প্রস্তুতির জন্য কঠোর পরিশ্রম করেছে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।